ইনি হলেন মসজিদের ইমাম সাহেব। ইনি সবসময় সত্য কথা বলেন, সৎ পথে চলেন, জুম্মার দিন খুব সুন্দর আলোচনা করেন। আর ইনি হলেন গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। ইনি অনেক টাকার মালিক এবং সুদের ওপর টাকা দেন। এলাকার অধিকাংশ মানুষই তার কাছ থেকে সুদের টাকা নেয়। সুদ খাবার পরও তিনি মসজিদের সর্দার।
আলিম, এ আলিম, শুনে যায় এদিকে।
বলুন স্যার।
আমাকে কি করতে হবে? তুই এখনই ইমাম সাহেবকে ডেকে নিয়ে আয়, ওনার সাথে আমার কিছু কথা আছে।
জি স্যার, আমি এখনই ডেকে নিয়ে আসছি।
তারপর আলিম ইমাম সাহেবকে ডাকার জন্য চলে যায়।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি হঠাৎ আমার কাছে এলে যে? বলো, আমি তোমার জন্য কি করতে পারি? হুজুর, আমার জন্য কিছুই করতে হবে না। সর্দার সাহেব আপনাকে ডেকেছেন, আপনি আমার সাথে চলুন। কি ব্যাপার, সর্দার সাহেব হঠাৎ করে আমাকে ডাকলেন কেন? হুজুর, সেটা আমি বলতে পারবো না, আমাকে বলেছে আপনাকে ডেকে নিয়ে যেতে। ঠিক আছে, চলো তাহলে।
তারপর আলিম ইমাম সাহেবকে নিয়ে সর্দারের কাছে চলে গেল।
আসসালামু আলাইকুম সর্দার সাহেব, আপনি আমাকে ডেকেছেন? হ্যাঁ হুজুর, আপনাকে ডেকেছি, কিছু কথা ছিল, আপনি আমার সামনে আসুন। জি বলুন সর্দার সাহেব, কি কথা? হুজুর, আজকের পর থেকে আপনি এই মসজিদে থাকতে পারবেন না, আমি আপনাকে এক্ষুনি বিদায় করে দেব। দয়া করে বলুন সর্দার সাহেব, আমার অপরাধ কি? কেন আমাকে হঠাৎ করে মসজিদ থেকে বের করে দিচ্ছেন? শুনুন, আপনি আমাকে অনেক অপমান করেছেন, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাকে আর এখানে থাকতে দেব না। আমি তো কিছুই বুঝতে পারছি না সর্দার সাহেব, আমি আবার আপনাকে কবে অপমান করলাম আর কেনই বা আপনাকে অপমান করতে যাব? তাহলে শুনুন হুজুর, জুম্মার দিনে আপনি সুদ আর ঘুষ নিয়ে আলোচনা করেছিলেন, তখন সবার সামনে আমি অপমান হয়েছি। এলাকার সবাই জানে আমি সুদের টাকার ব্যবসা করি। তখন আমি লজ্জায় মাথা নিচু করে বসেছিলাম, তাই আপনাকে মসজিদে আর রাখতে পারব না। ও, এখন আমি বুঝতে পারলাম আমার দোষটা কোথায়। কিন্তু আমি জানতাম না আপনি সুদের টাকার ব্যবসা করেন, তাই আমি বিষয়টাকে সাধারণভাবে নিয়েছিলাম।
যদি এতে আপনি কষ্ট পেয়ে থাকেন, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করুন। হুজুর, আমি এই এলাকার সবথেকে সম্মানীয় ও ধনী ব্যক্তি। আমার মুখের ওপর কেউ কথা বলার সাহস পায় না, আর আপনি আমাকে অপমান করেছেন, তাই আপনি চলে যান। সর্দার সাহেব, দয়া করে আমাকে প্রথমবারের মতো ক্ষমা করে দিন। আমি কথা দিচ্ছি, আর কখনো সুদ ঘুষ নিয়ে আলোচনা করব না। ঠিক আছে, আজকের মতো ক্ষমা করে দিচ্ছি, কিন্তু মনে রাখবেন, আর যদি কোনোদিন এমন আলোচনা করেন তাহলে আপনাকে কঠিন শাস্তি পেতে হবে, এই বলে দিলাম। ঠিক আছে সর্দার সাহেব, আমি কোনোদিনও এই বিষয় নিয়ে আলোচনা করব না। তাহলে আজকের মতো চলে যান, আর কথাটা যেন মনে থাকে।
তারপর ঈমাম সাহেব মন খারাপ করে চলে গেল। বন্ধুরা, দেখলেন তো, এইভাবে চলছে আমাদের সমাজ। যারা সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, গায়ের জোর দেখায়, তারাই মসজিদের সর্দার সেক্রেটারি হয়। আর তাদের ভয়ে ঈমাম সাহেব সত্য কথা বলার সাহস পায় না। তাই আমাদের চেষ্টা করতে হবে মসজিদের ইমাম সাহেবকে না তাড়িয়ে সুদ, ঘুষ, জেনাবাজিদের মুখের ওপর কথা বলতে লাগবে।